দেশে সংক্রমণ ও মৃত্যুর হার বেড়েছে, সাথে পরীক্ষা কেন্দ্রেও বাড়ছে ভিড়। হাসপাতালে আছেন সহকর্মী শরীফুল ইসলাম খান। শরীফ, করোনা পরীক্ষায় সেখানকার অবস্থা জানাবেন আমাদেরকে।
দেবাশিস, আমি আছি মুগদা জেনারেল হাসপাতালে। যেটি হচ্ছে আজকে শুক্রবার হওয়ার কারণে রাজধানীর বেশিরভাগ হাসপাতালগুলোতে যেগুলোতে করোনার পরীক্ষা হতো সেগুলোতে হচ্ছে না। আমি এখন যেখানে আছি সেখানের চিত্রটা আপনাকে দেখাই। সকাল থেকে আমরা দেখেছি যে আমি যখন এসেছি তখন 9টারও আগে, কেউ কেউ বলেছেন যে তারা 5:30 এসেছেন, 6টা এসেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ 200 রোগীর নমুনা পরীক্ষা করে, অর্থাৎ টেস্ট করা হয়। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব মিলিয়ে এখন আর খুব একটা নেই, যেহেতু 10টার দিকে শুরু হয়েছে। কিন্তু আমরা যখন প্রথম এসেছি তখন দেখতে পেয়েছি যে এখানে কিন্তু অনেক লোকজন ছিল, কেউ ভিতরে গিয়েছে। তারা বলছেন যে আরেকটু সকালে যদি করা হতো তাহলে তারা সুবিধা হতো, কারণ এই শীতের সকালেও কখনো দেখা গেছে যে প্রচন্ড রকম রোদ উঠছে, অনেকে জ্বর নিয়ে ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে কোথাও বসে আছেন। এর বাইরে টিকিট কাউন্টারে সামাজিক দূরত্ব বজায় রাখবার যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনাও কিন্তু খুব একটা এখানে মানবার সুযোগ নেই বলে বলছেন। তারা বলছেন যে এখানে তদারকির অভাব রয়েছে। তারপরও কর্তৃপক্ষ বলছে যে যথাযথভাবেই তারা পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করছেন। দেবাশিস।
ধন্যবাদ শরীফ আমাদের সাথে যুক্ত হবার জন্য।